ঠোঁটের নিচে তিল, টানা টানা চোখ, দুধের মতো তার গায়ের রং, কণ্ঠস্বরে রয়েছে সমপরিমাণ মিষ্টতা। এই সকল গুণের অধিকারী আজকের এই পর্বে যাকে নিয়ে আমরা কথা বলবো সেই অভিনেত্রী। বন্ধুরা, চিনতে পারছেন? আজকে আমরা কথা বলবো অভিনেত্রী অদিতি চ্যাটার্জিকে নিয়ে। মনে পড়ে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক এক আকাশের নিচে নন্দিনীকে, কিংবা তার আগে রূপকথা ধারাবাহিকের অভিনেত্রীও বলতে পারেন তাকে। শাশ্বত চট্টোপাধ্যায়ের বিপরীতে এক আকাশের নিচে সিরিয়ালে তার অভিনয় যথেষ্ট সাড়া ফেলে দিয়েছিল। এমনকি তিনি অভিনয় করেছেন ঋতুপর্ণা ঘোষের দহন সিনেমাতেও। তো বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব অভিনেত্রী অদিতি চ্যাটার্জির জীবনের বেশ কিছু অজানা তথ্য। তো বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করবার আগে একটি অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। নব্বই দশকের অনেক সিনেমাতেই aditi chatterjee অভিনয় করেছেন। তাকে অভিনয় করতে দেখা গিয়েছে প্রসেনজিৎ ও ঋতুপর্ণা অভিনীত তোমাকে চাই সিনেমায়। তারপর একে একে মাটির মানুষ, সবার উপরে মা, নয়নের আলো, কলঙ্কিনী বধূ প্রভৃতি সিনেমায় তিনি অভিনয় করেছেন। তবে অভিনেত্রী বিখ্যাত হয়েছিলেন এক আকাশের নিচে ধারাবাহিকের মধ্য দিয়ে। তাকে শেষবার দেখা গিয়েছে দহন সিনেমায়। তার কেরিয়ার যখন মধ্যগগনে, হঠাৎই তিনি উধাও হয়ে যান। একসময় যে অভিনেত্রী বড় পর্দায় অভিনয় করেছেন, অভিনয় করেছেন প্রসেনজিতের সাথে, সেই অভিনেত্রী বর্তমানে অভিনয় করছেন ছোট পর্দায় মা কাকিমার চরিত্রে। বর্তমানে তিনি অভিনয় করছেন জি বাংলার পিলু ধারাবাহিকে পিলুর শাশুড়ির ভূমিকায়। তবে যে অভিনেত্রীর শুরুটা হয়েছিল বড় পর্দা দিয়ে, আজ ভাগ্যের জেরে সেই অভিনেত্রী ছোট পর্দায়। তবে এই অভিনেত্রীর কিন্তু কোনো আক্ষেপ নেই। অভিনেত্রী এটাকে ভবিতব্য বলেই মেনে নিয়েছেন। তিনি বলেন, এটা একটা ধারা, বলিউডেও এই ধারা অব্যাহত। মা আর ছেলে সমবয়সী, আমার থেকে যারা ছোট তারাও এটাকে মেনে নিয়েছে। একটা বয়সের পর এটা মেনে নিতেই হয়। বড় পর্দায় না কাজ করলেও ছোট পর্দা তিনি জনপ্রিয় অভিনেত্রী। নায়িকার চরিত্রে তিনি নাইবা অভিনয় করলেন, তবে মা শাশুড়ি কাকিমার চরিত্রে তিনি অনবদ্য। কখনও তাকে নেগেটিভ চরিত্রে দেখা যায়নি, সবসময় পজিটিভ মমতাময়ী চরিত্রে দেখা গিয়েছে। আর তাই তো দর্শকরা তাকে খুবই পছন্দ করেন। অবশ্য নেগেটিভ চরিত্রে যে একেবারেই কখনো দেখা যায়নি সেটা বললেও ভুল হয়। গোয়েন্দাগিন্নি ধারাবাহিকে তিনি অভিনয় করেছিলেন ইন্দ্রাণী হালদারের জায়ের চরিত্রে। সেখানে তার চরিত্রটা কিন্তু অল্প হলেও নেগেটিভ ছিল।
দহন সিনেমায় অভিনয়ের পঁচিশ বছর পর তিনি আবার ফিরছেন বড় পর্দায়। এই খবর শুনে তার অনুরাগীরা আপ্লুত। তাকে দেখা যাবে নতুন সিনেমা কথামৃততে। এই সিনেমাতে অভিনয় করার জন্য তাকে জোর করেছিলেন বিশ্বনাথ। তার জোড়াজুড়িতে এই সিনেমায় অভিনয় করছেন তিনি। তার চরিত্রের নাম অনন্যা, আর তার বিপরীতে থাকবেন অভিনেতা বিশ্বনাথ বসু। কিন্তু হঠাৎ পঁচিশ বছর পর কেন? এই বিষয়ে তিনি জানান, আমি অনেক আগেই ফিরতাম, সংসার করব বলে ইন্ডাস্ট্রি থেকে কিছুটা দূরে ছিলাম, কিন্তু সেই সংসার ভেঙেছে। যা ঘটেছে নিয়তি বলে মেনে নিয়েছি, তাই দ্বিতীয় পরিবারে আবারও ফিরে এসেছেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। অভিনেত্রী aditi chatterjee সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য ও মতামত থাকলে বা তার অভিনয় সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য ও মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।